জানি এই দুইটা একে পাঠাইছে।
রোহিঙ্গা।
হ্যাঁ, এগুলো রোহিঙ্গা, এগুলো তো দিশে আছে। যা এখান থেকে যা।
কেন যাবো?
এটা আমার বাবারই রাস্তা।
আপনার বাবা
আমার বাবারই রাস্তা, তুই যা বেরো।
সুপারি ব্যবসায়ীকে রোহিঙ্গা অপবাদ, ধারালো অস্ত্র দিয়ে খুনের চেষ্টার অভিযোগ। ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল জলপাইগুড়ির ধূপগুড়ির নেতাজি পাড়া এলাকায়। সত্যতা যাচাই করেনি সিএন। ধূপগুড়ির বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের ভেমটিয়া এলাকার বাসিন্দা লিটন হোসেন এবং তার বন্ধু ঘুরে ঘুরে কাঁচা সুপুরি কিনেছিলেন। সেই সময় স্থানীয় বাসিন্দা প্রণব দেবনাথ এবং তার পরিবারের সঙ্গে লিটন ও তার বন্ধুর বচসা বাঁধে। বচসা চলাকালীন সুপারি ব্যবসায়ীকে রোহিঙ্গা বলে ধারালো অস্ত্র দিয়ে খুনের চেষ্টা করা হয়। কোনো মতে পালিয়ে বাঁচেন লিটন এবং তার বন্ধু। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। অভিযোগ দায়ের হয়েছে পুলিশেও। এমন ঘটনায় প্রশ্ন উঠছে, রাজ্যে কি রোহিঙ্গা আতঙ্ক এতটাই তীব্র? বিদ্বেষ বশে কোনো কিছু যাচাই না করেই আক্রমণে উদ্যত হতে হচ্ছে। মুখ খুলেছে তৃণমূল, পুলিশ ব্যবস্থা নিয়েছে। মন্তব্য জলপাইগুড়ি জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিংয়ের।
এই ঘটনা খুবই দুর্ভাগ্যজনক, এটাকে কখনো প্রশ্রয় দেওয়া যায় না। যেটাই হয়ে থাকুক সেটা আমাদের ধূপগুড়ির ক্ষেত্রে লজ্জার বিষয়। পুলিশ তার ব্যবস্থা গ্রহণ করেছে, দেখা যাক সমস্যা, পুলিশ তার মতো কাজ করবে।
এদিকে রোহিঙ্গা আতঙ্কে সুপারি ব্যবসায়ীকে খুনের চেষ্টার অভিযোগে মুখ খুলেছে বিজেপিও। জলপাইগুড়ি জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দন দত্তের মন্তব্য, তৃণমূল আমলে কেউ সুরক্ষিত নয়।
সংখ্যালঘুরাও সুরক্ষিত নয়, হিন্দু মানুষরাও সুরক্ষিত নয়। তৃণমূল কংগ্রেস নিরাপত্তা দিতে ব্যর্থ। স্বাভাবিকভাবেই একটা ব্যবসায়ী মানুষ, সে 14 নম্বর ওয়ার্ডে তার ব্যবসার কাজে, সুপারির ব্যবসার কাজে সে সেখানে গিয়েছিল। সেখানে আমরা লক্ষ্য করেছি সেই লোকটাকে রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তার পরিচয় যা পাওয়া গেছে সেটা তিনি রাষ্ট্রবাদী মানুষ এবং তিনি ধূপগুড়ির পশ্চিমবঙ্গে শুধুমাত্র ভোট বৈতরণী পার করবার জন্য, সংখ্যালঘু মানুষকে নিয়ে ভোটের রাজনীতি করবার জন্য তৃণমূল কংগ্রেস করে।
রোহিঙ্গা গুজব এবার কি নতুন মাথা ব্যথার কারণ হয়ে উঠছে রাজ্যের? ঝিলাম দেবের রিপোর্ট, calcutta news.